করে দেখলাম গভীর ভাবনা, বান্দার পাপের ফসল করোনা। মাওলা করলে তুমি ইশারা, ফিরে চলে যাবে করোনা। মনে কি পড়ে ও ভাই দেখো ভাবিয়া, মুসলমানের রক্তে ভেজা নিঠুর সিরিয়া। বিধর্মীরা করত শুধু মুসলমান হত্যা, আল্লাহর বিধান তারা দিত না পাত্তা। ভেবেছিল তারাই নিজে মহাশক্তিমান, পাল্টে দিবে মুসলমানের পবিত্র কোরআন। একদিন এক ছোট্ট শিশু কেঁদে কেঁদে কইল, আমি কিন্তু আল্লাহকে সবই বলি।